মা, আজকে কি পটল চিংড়ি রান্না করবে?
না না, আজকে তৈরি করব দুধ পটল। চিংড়ি পটলের থেকে দ্বিগুণ হবে স্বাদ, খেয়ে দেখবি কেমন হয়। তো দেখো বন্ধুরা, এখানে আমি কিছু পটল নিয়েছি, কিছুটা খোসা এইভাবে রেখে পটলগুলো দু টুকরো করে কেটে নিয়েছি। আর জল দিয়ে ভালো করে আমি ধুয়েও নিয়েছি পটলগুলো। পটলগুলো একটু বড় সাইজের নিয়েছি এখানে। এবার কেটে রাখা পটলের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখন লবণটা ভালো করে পটলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখানে আমার পটলটা ভালো করে লবণ মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এখন সাইডে সরিয়ে নিচ্ছি। এখন একটা মিক্সিং জার নিয়েছি, তো একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি বড় চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি পোস্ত, আর দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো কিছু কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে জল। দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো দেখো এখানে আমার স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। তো এখন সাইডে সরিয়ে নেব মশলাটা। এদিকে গ্যাসে আমি ফ্রাই প্যান বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এখানে তেলটা ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। এখন কেটে রাখা পটল কিছু আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর পটলগুলো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজতে হবে না পটলগুলো। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। বন্ধুরা, তোমরা পটলের রেসিপি বিভিন্ন রকমভাবেই তৈরি করে খেয়েছো। একবার আমি যেভাবে এই দুধ পটল রেসিপিটা তৈরি করছি অবশ্যই বাড়িতে তৈরি করবে, খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো দেখো এখানে পটলগুলো কিন্তু খুব বেশি ভাজলে চলবে না, ঠিক এরকম লাল একটু হবে যখনই তখনই পটলগুলো নামিয়ে নিতে হবে। এখানে পটলগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল থেকে তুলে নেব একটা প্লেটের উপর। বাদবাকি পটলগুলো ঠিক আমি একইভাবে ভেজে নেব। এখানে আমার সম্পূর্ণ পটলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তো এবার সাইডে সরিয়ে নিচ্ছি। আমি সেই তেলের মধ্যেই এবার দিয়ে দেব 1 চামচ ঘি।
এখন এর মধ্যে আমি দিয়ে দেব ফোড়নের জন্য দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি এখানে দুটো শুকনো লঙ্কা আর কিছু গোটা গরম মশলা। এবার সব কিছু একটু ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ একটা মিষ্টি গন্ধ বের হচ্ছে ততক্ষণ। এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, যাতে তেলটা ছিটে গায়ে না লাগে। এখন যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এবার মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়ি, হাফ চামচ ধনিয়া গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ। দিয়ে সব কিছু মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে কষে নিতে হবে যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ছে। মশলাটা অবশ্যই খুব ভালো করে কষে নিতে হবে, যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ছে ততক্ষণ ভালো করে মশলাটা কষে নিতে হবে। তো দেখো এখানে মশলার গা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। এখানে মশলাটা ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো চিনি। চিনিটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা পটল। পটলটা দিয়ে আলতোভাবে একটু 1 মিনিট মতো মশলার সঙ্গে কষে নিতে হবে। বাড়িতে যদি এই দুধ পটল তৈরি করা হয়, বাচ্চা থেকে বড় সকলেই আঙুল চেটে পুটে খাবে। তো এখানে আমার 1 মিনিট মতো কষে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো কিছুটা দুধ। এখানে দেখো খুব বেশি কিন্তু দেওয়ার দরকার নেই। এখানে আমি 250 গ্রাম মতো দুধ দিয়েছি। এখানে আমি গুঁড়ো দুধটা গরম জলে গুলে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে নারকোলের দুধটাও ব্যবহার করতে পারো। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নেব। এই রান্নাটায় খুব বেশি কিন্তু ঝোল রাখা যাবে না, একদম শুকনো শুকনো রান্না করতে হবে। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো এখানে দেখো আমি কিছু গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তা নামানোর আগে কটা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিয়েছি। রান্নাটা পুরো একদমই শুকনো শুকনো হবে, দেখেই তোমরা বুঝতে পারছো। দুধ পটল রেসিপিটা এখানে সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।